ভাই, এর আগে পরে কোনো টিম কিংবা কোনো টুর্নামেন্ট কিংবা বিপিএল এর কোনো আসরে এরকম অবাক করা ঘটনা কোনো টিম কিংবা কোনো দল মালিকানাধীন কোনো ফ্র্যাঞ্চাইজি ঘটাতে পারেনি, যা ঘটিয়ে দিয়েছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। রীতিমতো হয়তোবা শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস টানা সাতটি ম্যাচ হেরেছে, একটি ম্যাচ জিতেছে, সবকিছু ভাই সব ছাপিয়ে যাচ্ছে, মানবতার ঊর্ধ্বে কিন্তু কিছুই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ঢাকা ক্যাপিটালস শাকিব খানের প্রথমবার বিপিএল আসা দল কিনা আপনারা সকলেই জানেন, বাট শাকিব খানের দল কিন্তু টানা হেরে যাচ্ছে, একের পর এক হেরে যাচ্ছে হেরে যাচ্ছে, কোনো প্রকার কোনো আপডেট নাই, আমরা নিজেরাই সমালোচনা করছি। বাট একটি অবাক করা তথ্য হচ্ছে এই যে এর আগে পরে আমি জানি না কোনো আসরে এরকম মানবতার কাজ করতে পারতেছে কিনা, মানবতার দিক দিয়ে কোনো কোনো দল কোনো টিম দেখাতে পারতেছে কিনা, যেটা দেখাচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। পথ শিশুদেরকে এনে ঢাকা ক্যাপিটালসের টি শার্ট পরিয়ে একটা অন্যরকম ব্যাপার স্যাপার, একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে আজকে। মানে আমরা থাকে না যে গতানুগতিক যা দেখে থাকি, যা শুনে আসি, যা বলি তাই তো বলি না, বাট সিরিয়াসলি বলছি ভাই, সিরিয়াসলি বলছি যে এই ব্যাপারটা না আমাকে অনেক বেশি মুগ্ধ করে দিয়েছে যে না ঠিক আছে, দল হারতেই পারে, শাকিব খান নতুন দল কিনেছে, এখানে অনেক মিসম্যাচ থাকবে, অনেক মিসকমিউনিকেশন থাকবে, অনেক গ্যাপ থাকবে, অনেক কিছু থাকতেই পারে, যেহেতু উনি নতুন বিপিএল এ। সো ওনার এই এটা জাস্ট আমি বলবো যে ওনার ওনার শাকিব খানের জন্য একটা প্র্যাকটিস এই আসরটা, যে বিপিএল এ ঢাকা ক্যাপিটাল প্র্যাকটিস হিসেবে নিয়েছে। হয়তোবা নেক্সট বিপিএল এ শাকিব খানের দল হয়তোবা আমাদের সুজন কাকাকে রাখবে না, নতুন কাউকে নিয়ে আসবে কোচ হিসাবে, আরো ভালো ভালো বলার নিবে, ভালো ভালো ব্যাটসম্যান নিবে। সো সবকিছু মিলিয়ে আশা করছি যে দারুণ একটা কম্বিনেশন হবে। বাট এই যে মানবতার একটা কাজ, এই যে মানবতার যে কাজগুলো, যে পথ শিশুদেরকে এনে একটা একটা আমরা যাদেরকে বলি সাব্বির রহমান, লিটন দাস, যারা আছেন আমাদের ক্রিকেটে, মোস্তাফিজুর রহমান, যারা ঢাকা ক্যাপিটালসে খেলছেন ঢাকা ক্যাপিটালস টিমে, এই যে তাদের তাদের সাথে যে একসাথে কিছু পথ শিশু যে গেট টুগেদার করা, আমি জানি না যে কোনো টিম বিপিএল এর করেছে না, থাকলে সরি, আমি আমার হয়তো তথ্য ভুল হতে পারে, বাট আমার কাছে মনে হচ্ছে এটা ফার্স্ট টাইম যে পথ শিশুদেরকে নিয়ে একটা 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 বনভোজন কিংবা একটা মিলন মেলা করলো ঢাকা ক্যাপিটালস। এটা জাস্ট একজন সাপোর্টার হিসেবে ঢাকা ক্যাপিটালসের সত্যি কথা ভাই আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি, অনেক বেশি হ্যাপি হয়েছে যে ঠিক আছে, দরকার ছিল এরকম কিছু একটা, হয়তো বা ঢাকা হারতেছে তো কি হয়েছে, হইতেই পারে ভাই, প্রথমবার আসলে অনেক ভুল ত্রুটি অনেক কিছু হতে পারে, এটা আমরা ধরে নেই, এটা আমরা মেনে নেই, সবকিছুই ঠিক আছে, সবকিছু তো আমরা আমরা তো সবকিছু জেনে শুনে করি, আমরা জানি আসলে কিছু করার নাই। তো হয়তো বা শাকিব খানের লাকটা এবার খারাপ কিছু একটা, যাই হোক, তারপর বিপিএল আসর থেকে বাদ পড়ে গেছেন, তারপরে কিন্তু ঢাকা ভাই হাল ছাড়ে নাই, তারা বিভিন্ন হিউমিনি হিউম্যানিটি করতে হিউম্যানিটি দেখাচ্ছে, নানা রকম মানবতার কাজ করে বেড়াচ্ছে। এটা আসলে কোন টিম করে? যাদের মন অনেক বেশি উদার। সো এটাই আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে এই ঢাকা ক্যাপিটালসের পথ শিশুদেরকে নিয়ে একটা আয়োজন করা ঢাকা টিমের শাকিব খানের ব্যাপারটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
আমরা চাই কালকের ম্যাচটা ঢাকা ক্যাপিটালস খুব ভালোভাবে ঘুরে দাঁড়াক, ভালোভাবে জিতুক, সে প্রত্যাশা করছি, সে কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।